হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন tulika VersatileVlogs। আজকে আমরা এসেছি কৃষ্ণনগরে মাটির পুতুল দেখতে। সিদ্ধেশ্বরী কালী মন্দির দেখব এবং কৃষ্ণনগরের ঘূর্ণিতে JogirajShamacharanLahiri র জন্মস্থান, সেই জন্মভিটে দেখব। আর ঘূর্ণি শিবতলা বারোয়ারির ওখানে যে জলেশ্বর শিব মন্দির আছে সেটা দর্শন করব। তো বন্ধুরা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জাস্ট আগের ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কৃষ্ণনগরে ঢোকার আগে ভাতজাংলাতে মাদার্স হাট রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এই আমরা krishnagar শহরের ভিতর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক বা কমেন্টে অনেক উৎসাহ বাড়ে ভিডিও তৈরি করার। তো আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটা ভালো লাগে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ঘূর্ণি পৌঁছে গেলাম। তো ঘূর্ণির মাটির পুতুলের যে পুতুল পট্টি, সেই জায়গাটা আগে আপনাদের দেখিয়ে দিই। তারপরে বিভিন্ন দোকানে কিছু মাটির তৈরি মূর্তি, তারপরে শোলার তৈরি মূর্তি ও পাথরের মূর্তিও উপর খোদাই করে মূর্তিও এখানে তৈরি হয়, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার। কলকাতা থেকে কৃষ্ণনগরের এই ঘূর্ণি পুতুলপট্টিতে ট্রেনে আসতে গেলে শিয়ালদার থেকে krishnagar লোকাল আছে। krishnagar লোকালে চেপে krishnagar স্টেশনে নেমে ওখান থেকে অনেক অটো পাওয়া যায়, যেগুলো ঘূর্ণিতে পৌঁছে দেয় পুতুলপট্টিতে। এখানে আপনারা 20 টাকা 30 টাকা থেকে শুরু করে 5000 টাকা তার বেশি অনেক রকমের, যেরকম ফিনিশিং বা কোয়ালিটি সেই অনুসারে দাম। তো অনেক রকমের মাটির পুতুল পাবেন, মাটির মূর্তি পাবেন, ঠাকুরের মূর্তি পাবেন, পাথরের উপর খোদাই করা মূর্তি পাবেন এবং বিভিন্ন কারিগর আছে যারা অর্ডার নিয়ে তৈরি করে।
ঘূর্ণির পুতুল পট্টি দেখা শেষ হলে এবার আমরা চলেছি ঘূর্ণি শিবতলা বারোয়ারিতে। একটু এগিয়ে গেলেই ঘূর্ণির শিবতলা বারোয়ারি। এখানে জলেশ্বর শিবের মন্দির আছে, এই মন্দির দর্শন করব। খুব কাম অ্যান্ড কোয়াইট জায়গা। তো দেখুন কত পাথরের এবং মাটির মূর্তি এখানে সারি দিয়ে রাখা আছে। এটা ওয়ার্কশপ। এবার আমরা শিবতলা বারোয়ারির ভিতরে ঢুকছি। চতুর্দিকে গাছপালা, খুব শান্ত পরিবেশ। ওই দূরে দেখা যাচ্ছে নাট মন্দির, আর পাশে সব বসানো আছে মাটির মূর্তি ও পাথরের মূর্তি। আর নাট মন্দিরের উল্টো দিকে জলেশ্বর শিবের মন্দির। চলুন সব কিছু দেখব।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर।
जग से हो उपरा।
এবার শিবতলা বারোয়ারি মন্দির দেখা হলে এবার আমরা যাচ্ছি যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর মন্দিরে। তো তার জন্য আমরা আবার ব্যাক করে যেখান থেকে পুতুলপট্টি শুরু হয়েছে সেইখানে আসলাম তিন রাস্তার মোড়ে, এবং সেখান থেকে আমরা বাঁ সাইডে গেলে তরুণ সংঘ ক্লাবের পাশেই এই মন্দির। তো চলুন দেখি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক বা কমেন্টে অনেক উৎসাহ পাই আমরা নতুন ভিডিও তৈরির জন্য। আজকে এই পর্যন্ত থাক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী kalibari ও জলঙ্গি নদীর ধারটা আপনাদেরকে দেখাবো। Thank you for watching. সকলে খুব ভালো থাকবেন।